আমি আসছি বর্ধমান থ্রেসারের কোম্পানি থেকে। তো আজ থেকে 3-4 বছর আগে আপনাদের যে মালিক ছিল, আপনি ধরুন গাড়িটা চালাচ্ছেন বা আপনিও এক প্রকার মালিক, তো 3-4 বছর আগে একটা মডেল ইউজ করেছিলেন যেটা আমাদের সাইড শ্যাফট ছিল, প্রথম মডেল পশ্চিমবাংলায় যে বর্ধমান thresher লঞ্চ করেছিল। এবং আজকের দিনে দাঁড়িয়ে ডাইরেক্ট শ্যাফটের ওপরে ডবল স্পিডের পুলি দিয়ে একটা নতুন মডেল লঞ্চ করেছে। তো আপনি দুটো মডেলই কিনেছেন বা ব্যবহার করছেন। তো এই যে দুটো মডেল আপনি ধরুন হুগলি ডিস্ট্রিক্টও চালিয়েছেন প্রথম প্রথম যখন এসেছিল মেশিনটা, বাঁকুড়া ডিস্ট্রিক্টও চালিয়েছেন, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম ডিস্ট্রিক্টেও আজকের দিনে দাঁড়িয়ে আছেন। তো আপনার মতামত কি? আপনি মার্কেটে অন্যান্য কোম্পানির সাথে তো কম্পিটিশান করেছে, তো আপনার মতামত কি কোম্পানির ব্যাপারে?
না, এই কোম্পানির মেশিন ভালো, মেশিন চলছে ভালো। আরও যে আর বিভিন্ন ধরনের মেশিন আছে, সেই সব মেশিনের থেকেও এটা সার্ভিস ভালো। তোমার কোনো দিকে কোনো প্রবলেম নাই মেশিনে।
আচ্ছা, আপনাদেরকে যে অনলাইন যে সার্ভিস পরিষেবা দেওয়া হচ্ছে, ধরুন কিছু হলেই কল করছেন, সেই সব অ্যাডজাস্টমেন্ট আপনি কি সবসময় সঠিক সাপোর্ট পাচ্ছেন তো?
এটাই। হুম, হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, এমনি এবং পারফরমেন্সের দিক থেকে মাঠে ধরুন অন্যান্য যে কোম্পানি চলে, কারোর নাম আমি বলছি না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বুঝছেন?
মোটেই পাচ্ছি না।
না, সেই জায়গার থেকে অন্য কোম্পানির মেশিনের থেকে এই কোম্পানির মেশিন অনেক ভালো।
এবং কি সময়ের দিক থেকে?
সময়ের দিক থেকে কম লাগছে, পরিষ্কার বাদাম বেরোচ্ছে, ভাঙছে কম, এই সমস্ত।
হ্যাঁ, পরিষ্কার। এবং আচ্ছা আচ্ছা, তো আপনি এই মেশিনটা বর্ধমান কোম্পানির যে প্রতি বছর কিছু না কিছু ডেভেলপ করছে, সেই ডেভেলপমেন্টে আপনি খুশি এবং চাষিদের কথা শোনা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ, চাষিদেরও এ হচ্ছে, টাইম কম লাগছে, তারপরে চাষিরাও এ করছে, সাপোর্ট করছে এই মেশিনে।
হ্যাঁ, ঠিক আছে। আপনার এই মার্কেটে ধরুন আপনি এতদিন ধরে 3-4 বছর ধরে ছোট আমাদের সাইড শ্যাফট মডেলটা পুরোনো মডেল চালিয়েছেন, এই বছরে আপনি নতুন মডেল নিয়েছেন আবার, তো আপনি অনেক কোম্পানি দেখেছেন, তো কি কি কোম্পানি আপনি এতদিন পর্যন্ত আপনার সামনে এসেছে যেগুলো আপনার সাথে টক্কর নিতে পারেনি?
অনেক আছে, বিশ্বকর্মা আছে, তারপর শক্তিমানে আছে, ওর থেকে অনেক মেশিন ভালো এটা।
আচ্ছা আচ্ছা,
আরও বিভিন্ন ধরনের আরও কোম্পানি আছে,
আর যে এখন এই ছোটো ছোটো মেশিন যেগুলো আসছে,
ওইগুলোর থেকে ওগুলো চলবে না, ওগুলোর থেকে এই মেশিন অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এমনি এবং আরও মার্কেটে আমরা দেখলাম এই মার্কেটে ঘুরতে ঘুরতে যে অবতার বলে একটা কোম্পানিকে মাঠে দেখলাম, তারপরে এনভিটি বলে একটা কোম্পানিকে দেখলাম, মানে যেগুলো চাষির বাড়িতেও দাঁড়িয়ে আছে বা কিছু কিছু মেশিন চলছে।
ও মেশিন ওই সব মেশিন চলবে না, তার থেকে এই মেশিন অনেক বেটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।